বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতবর্ষে থাকুন, তাতে কোনো দোষের নেই। তবে সেদেশের রাজনৈতিক বিষয়ে এদেশে বসে বিবৃতি না দেওয়াই শ্রেয়। রবিবার সাংবাদিক সম্মেলনে এমনটাই মন্তব্য করেছেন প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। তিনি বলেন, তিনি বাংলাদেশের রাজনৈতিক বিষয়ে মন্তব্য রাখলে ভারতের কী হবে জানি না, তবে রাজনৈতিক পরিস্থিতি ঘোরালো হয়ে উঠতে পারে। অধীরবাবু এদিন আর কি কি বলেছেন শুনে নেব।
উপদেষ্টা।
হ্যাঁ,
ভারতকে এবার হুঁশিয়ারি তৃণমূল সরকারের উপদেষ্টা। সম্পর্ক ভালো রাখতে চাইলে হাসিনাকে ফেরত দিতে হবে, ভারতকে হুঁশিয়ারি ছাত্রলীগ।
এসব বেকার। ওদের হুঁশিয়ারিতে ভারতের কি যায় আসে? শেখ হাসিনাকে মানবিক কারণে হয়তো আশ্রয় দিয়েছে, আমরা তো বলতে পারি না যে শেখ হাসিনাকে নিয়ে গিয়ে ওখানে ফাঁসিতে চড়িয়ে দাও, এটা কোনো রাষ্ট্র বলতে পারে না। বাকি নিয়ম যা আছে সেই নিয়ম অনুযায়ী তারা চাইতেই পারে, সেই নিয়ম অনুযায়ী যখন চাইবে তখন ভারত সরকার বিবেচনা করবে। তবে আমি চাইবো যে হাসিনা নিজে ভারতবর্ষে থাকা অবস্থায় তিনি ভারতবর্ষের মাটিকে ব্যবহার করে বাংলাদেশের রাজনৈতিক বিষয়ে যদি হস্তক্ষেপ না করেন, আমরা সেটা ভালো, ভারতের পক্ষে সেটা ভালো। কারণ এখানে বসে প্রতিদিন যদি ভিডিও হয় তাতে আমাদের লাভ কি জানি না, কিন্তু বাংলাদেশের সাধারণ মানুষের তারা এবং মৌলবাদীরা তারা একটা অজুহাত পেয়ে যাবে ভারত বিরোধী তত্ত্ব খাড়া করতে, ভারত বিরোধী স্লোগানকে আরো মজবুত করতে। তাই হাসিনার আশ্রয় নেওয়াটা এক জিনিস, কিন্তু শেখ হাসিনার আশ্রয়ের পর তাকে তার তরফ থেকে রাজনৈতিক কর্মকাণ্ড চালানো আরেক জিনিস, দুটোর মধ্যে ফারাক রাখা দরকার। একজন বিপদে পড়ে আশ্রয় নিয়েছেন, নিশ্চয়ই আমরা সেই সভ্যতার নাম ভারতবর্ষ, যারা যুগ যুগ ধরে সকলকে আশ্রয় দিয়েছে, সে কখন আমরা দালাই লামাকেও দিয়েছি, শেখ হাসিনাকেও দিতে পেরেছি, ওটা নিয়ে আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু কথা হচ্ছে যে এইখানে বসে প্রতিবেশী রাষ্ট্রের রাজনৈতিক বিষয়ে সরাসরি হস্তক্ষেপ করাটা অসমীচীন বলে আমি মনে করি। এবং আরও বলছি যে এই সুযোগটা নিয়ে সেখানকার মৌলবাদীরা ভারত বিরোধী মানসিকতাকে সারা বাংলাদেশ জুড়ে আরও বিষাক্ত করবে।
দিল্লির লাগাতার চাপ সুনামগঞ্জে।
তবে প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতির মন্তব্য যে যুক্তিযুক্ত তা মানছেন অনেকেই। Murshidabad থেকে রথিন সিংহ রায়ের রিপোর্ট, Times14 Bangla.
Personal loan মাত্র দুদিনে। ঋণ মিলবে 5,000 টাকা থেকে শুরু করে 50 লক্ষ টাকা পর্যন্ত। ঋণ পরিশোধের সময়সীমা 1 বছর থেকে শুরু করে 6 বছর পর্যন্ত।
যে কোনো সরকারি বেসরকারি প্রতিষ্ঠান থেকে ঋণ পাওয়া যাবে। চাকরিজীবীরা তো বটেই, ব্যবসায়ীরাও ঋণ গ্রহণ করতে পারেন। ঋণদানের জন্য ইতিমধ্যে একটি স্বয়ংসম্পূর্ণ কার্যালয়ের উদ্বোধন হয়েছে raiganj এর কর্ণজোড়ায়, যেখান থেকে একাধিক রাষ্ট্রায়ত্ত ব্যাংক ছাড়াও নামি দামি কোম্পানি থেকে আকর্ষণীয় সুদে সহজ শর্তে ন্যূনতম ডকুমেন্ট জমা দিয়ে ঋণ মিলছে। শুধু পার্সোনাল লোনই নয়, যে কোনো ব্যবসায়িক ঋণ অথবা গৃহ নির্মাণের ঋণ ছাড়াও গাড়ি কেনার জন্য ঋণ, সোনা বন্ধক রেখে সহজেই ঋণ পেতে পারেন আপনারা। আগ্রহী ব্যক্তিরা যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ নম্বরে 7316980643। তাই আর দেরি না করে নিজের আর্থিক সমৃদ্ধি ঘটাতে সরাসরি হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। প্রয়োজনীয় অর্থ সময়ের আগেই পৌঁছে যাবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে। raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj Ukilpara.
বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।